এক অভিনব ছদ্মবেশ দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ায়, যা দেখলে মুগ্ধ করবে। সানরাইজ ক্লাব হলদিয়ার চৈতন্যপুরে সানরাইজ ক্লাবের প্রতিযোগিতা। হলদিয়া চৈতন্যপুরে সানরাইজ ক্লাবের ছদ্মবেশ প্রতিযোগিতা। গণেশ পুজো উপলক্ষে সারা বাংলা ছদ্মবেশ প্রতিযোগিতা 34তম বর্ষে পদার্পণ করলো। এবছর 90 জন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন। ছদ্মবেশে পোশাক, চুল, মুখমণ্ডল ও অন্যান্য শারীরিক বৈশিষ্ট্য পরিবর্তন করা, অন্য কারোর মতো যে রূপ পরিবর্তন করতে পারে তা এখানে না দেখলে বুঝতে পারবেন না। প্রথম পুরস্কার ছিল একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার আলমারি, তৃতীয় পুরস্কার অ্যান্ড্রয়েড ফোন। 40 জনকে পুরস্কৃত করা হয়েছে এবং প্রত্যেককে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে। প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। প্রথম স্থান অধিকার করেছেন কুমোরপাড়ার গরুর গাড়ি, দ্বিতীয় স্থান অধিকার করেছে কম্পিউটার, তৃতীয় স্থান নারী নির্যাতন।
তো এটার আকর্ষণ কি ছিল যার জন্য এত দূর থেকে মানুষ ছুটে এসেছে?
আমাদের জাস্ট পুজোটা প্রায় 34 বছর হলো। তো যাই হোক, আমরা 3000 টাকা বাজেট ছিল, সে জায়গা থেকে আজকে 7 লাখ টাকা বাজেটে দাঁড় করিয়েছি। তো মানুষের পপুলারিটিও বাড়াতে পেরেছি, এটাও আমাদের ভালো লাগছে এবং মানুষরা আমাদের সঙ্গ দিচ্ছে, সেটাও আমাদের ভালো। এই কারণে মেছাদা, নন্দীগ্রাম, পাঁশকুড়া, চণ্ডীপুর, কোলাঘাট,
এই জেলার বাইরে থেকে
এই জেলার বাইরে থেকে একজন শুনেছিলাম তো, বাট ওটা আমার ঠিক জানি।
এই পুজোকে কেন্দ্র করে কদিন ধরে কি কি অনুষ্ঠান,
আচ্ছা, এই পুজো আমাদের পয়লা বৈশাখ থেকে পুজো শুরু হয়েছে। পয়লা বৈশাখ ছিল পুজো এবং পরের দিন ছিল মহোৎসবের, আবার সে পুনরায় যাত্রা করা হবে এবং সেবা রক্তদান শিবির হয়েছে।
সেবামূলক কি কর্মসূচি হয়েছে?
রক্তদান আমাদের হয়েছে প্রায় 90।
আজকে কি সব থেকে লোক বেশি বলে মনে হচ্ছে
অবশ্যই আজকের লোক একদম ভাবার থেকেও অনেক বেশি ছদ্মবেশ দেখার জন্য।
এই ছদ্মবেশ দেখার জন্য? কদিন অনুষ্ঠান চলছে আপনাদের?
আমাদের পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছিল, আজ 5ই বৈশাখ আজকে চলছে। আগামী দিন আমাদের যাত্রা অনুষ্ঠান আছে, আগামী দিনও চলবে। আজকে আমাদের সারা বাংলা ছদ্মবেশ প্রতিযোগিতা ছিল, তা আমরা এক্ষুনি সুসম্পন্ন করলাম। অন্যান্য দিন ছিল, তবে এত বেশি ছিল না, আজকেরটা অনেক বেশি, যেটা আমরা প্রতি বছরের ন্যায় এবছরও করেছি। প্রতি বছর আমাদের প্রচুর জনসমাগম হয়, এবছরও আমরা জনসমাগম পেয়েছি। আমরা আমাদের ধরতে পারেন মূল আকর্ষণ আমরা ছদ্মবেশটাই করি।
মূল আকর্ষণ ছদ্মবেশ,
সাংস্কৃতিক প্রোগ্রামটাকে আমরা একটু ভালোভাবে দেখতে চাই।
এটা কি সারা বাংলা ছদ্মবেশ প্রতিযোগিতা?
সারা বাংলা ছদ্মবেশ প্রতিযোগিতা।
কত দূর থেকে সমস্ত প্রতিযোগীরা আসে?
আমাদের প্রতিযোগী আসে বারাসাত থেকে আসে, 24 পরগনা থেকে আসে, দুই মেদিনীপুর থেকে আসে, হুগলি, হাওড়া, চারদিক থেকে পুরো আসে।
আজকের কত প্রতিযোগী প্রতিযোগিনী ছিল?
আজকে প্রায় 90 জন প্রতিযোগী ছিল।
গত বছরের তুলনায় বেশি না কম?
গত বছর তুলনায় অনেকটাই কম, যেটা আমরা পাশাপাশি আরও দু তিনটে হচ্ছে, হওয়ার জন্য কি হয়েছে, যারা এখানে বড় পুরস্কার থেকে বড় বড় থিম থাকার জন্য আর বাকি মিডিয়াম কোয়ালিটির তারা আসতে চায় না, আসে না, দেখে গেছে এখানে বিরাট থিম থিম এসেছে, সেই জন্য তারা পাশাপাশি রয়ে গেছে।
কি আকর্ষণ রয়েছে যে এত দূর দূর থেকে মানুষ আসছে প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য?
আমাদের অ্যাকচুয়ালি এখানে প্রথম পুরস্কার হচ্ছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার থাকছে আলমারি, তৃতীয় পুরস্কার থাকছে আমাদের স্মার্টফোন, চতুর্থ পুরস্কার থাকছে মিক্সার গ্রাইন্ডার, পঞ্চম পুরস্কার থাকছে আমাদের ইন্ডাকশন কুকার। আরও আমাদের অনেক পুরস্কার আছে, আমাদের 40খানা পুরস্কার আছে এবং প্রত্যেককে সান্ত্বনা পুরস্কার আমরা দিই।
Smart News Bangla. Smart News Bangla.